পরবর্তী প্রশ্ন কি আছে দেখেন, পরবর্তী প্রশ্ন বলছে root two plus root two plus root two plus root two up to infinity is equal to what. তার মানে বুঝতেই পারছেন এই ভিতরে যে সংখ্যা আছে, এদিকে তাকান, এই ভিতরের সংখ্যা একই জিনিস বারে বারে আসছে, তাহলে এখানে প্লাস আছে, এই ভিতরের সংখ্যাকে কি দুইটা, এই ভিতরের সংখ্যাটা কত আছে এদিকে তাকান তো, ভিতরের সংখ্যাটা হচ্ছে দুই, এই দুইকে কি দুইটা ক্রমিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায়? যায়, দুই মানে দুই গুণ এক, এই যে দুই এককে দুই, এই দুইটা ক্রমিক সংখ্যা, তাই না? তাই কি না? তাহলে এখানে যদি যোগ থাকে তাহলে এই দুইজনের মধ্যে যেটা বড় সেটা উত্তর, বড় কে দুই, তাহলে এই অঙ্কের উত্তর দুই, এই অঙ্কের উত্তর দুই। আর যদি শর্টকাট মনে না থাকে, মূল নিয়ম এই পুরোটাকে এক্স ধরবেন, এই সম্পূর্ণটা এক্স ধরবেন, এদিকে তাকান, এই সম্পূর্ণটা is equal to x. তারপর যখন বর্গ করবেন এই দুই, এই দুই কি হবে সেপারেট হয়ে যাবে, তারপর প্লাস বাকি অংশ ইকুয়াল টু হবে এক্স আর ওই পাশে হবে এক্স স্কোয়ার, তাই তো বর্গ করার পরে এই টোটালটা এক্স ধরে বর্গ করার পরে এটা আসবে না। এবার এক্স স্কোয়ারকে এই পাশে নিয়ে আসেন আর এই পুরোটা ওই পাশে নিয়ে যান। এবার এক্স স্কোয়ার এই minus x minus two is equal to zero, middle term করেন, এই যে দুই এককে দুই, দুইকে ভাঙে লেখা যায় দুই গুণ এক, দুই আর এক বিয়োগ করলে এক হয়, হ্যাঁ, তাহলে x square minus two x plus x minus two minus two is equal to zero, x common নিলে x minus two plus one common নিলে x minus two is equal to zero, তাহলে এক্স মাইনাস টু কমন নিলে x plus one is equal to zero, তাহলে হয় x minus two is equal to zero, তাহলে এক্স ইকুয়াল টু টু, অথবা x plus one equal to zero, x equal to minus one. এই মাইনাস ওয়ান গ্রহণযোগ্য নয়, এক্স এর মান হচ্ছে দুই। কোনো সমস্যা নাই, মূল নিয়ম করলেও যে খুব বেশি সময় লাগবে বিষয়টা কিন্তু এরকম না। ওকে, নেক্সট, এটা কত হবে বলেন তো, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই এটা কত হবে। ভিতরে প্লাস আছে, এই সংখ্যাকে কি দুইটা ক্রমিক, ওয়ানকে কি কখনো দুইটা ক্রমিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায়? যায় না, তার মানে এটা মূল নিয়ম ছাড়া হবে না। তাহলে আমরা কি করবো, এই টোটালটা এক্স ধরবো, তারপর বর্গ করবো, তাহলে এই ওয়ান সেপারেট হবে, প্লাস এই পুরোটা হবে এক্স is equal to এই পাশে হবে এক্স স্কোয়ার। এটা কি আর করার দরকার আছে? এবার এক্স স্কোয়ার এই পাশে নিয়ে আসলাম, আর এক্স প্লাস ওয়ান, সরি যদি এক্স প্লাস ওয়ান লিখলেও প্রবলেম নাই। এবার এগুলোকে এই পাশে নিয়ে আসলে x square minus x minus one is equal to zero. এইবার মিডিল টার্ম হয় না ভাইয়া, ওয়ানকে কি কখনো দুইটা সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায় যার বিয়োগফল যোগফল ওয়ান হবে? হয় না, মিডিল টার্ম হয় না। মিডিল টার্ম না হলে কি X is equal to minus B plus minus square root of B square minus four A C divided by two A, এই ফর্মুলা। এখন আপনার বলেন এর মান কত এখানে? এ ইকুয়াল টু ওয়ান, এখানে কিছু নেই মানে ওয়ান। বির মান কত? বির মান এই যে মাইনাস ওয়ান। সির মান কত? সির মান মাইনাস ওয়ান। এবার এ বি সির মান এখানে বসাই দিব। এবার তাকান, এক্স ইকুয়াল টু মাইনাস, এটা সূত্রের মাইনাস, আর বির মান আবার মাইনাস ওয়ান, মাইনাস সূত্রের আর বির মান minus one, okay, plus minus square root of B square, B square মানে মাইনাস ওয়ানের square, minus four A, A মানে ওয়ান ইন্টু সি, সি মানে আবার মাইনাস ওয়ান, হ্যাঁ, নিচে হচ্ছে two A, two into one, এই মাইনাসে মাইনাসে plus one, plus minus square root of এই মাইনাস ওয়ানের স্কোয়ার হচ্ছে ওয়ান, এই মাইনাস আর এই মাইনাসে প্লাস, এখানে চার অক্ষে চার, নিচে হচ্ছে দুই, বুঝছেন? তাহলে উপরে one plus minus root five, নিচে হচ্ছে টু। তাহলে প্লাস নিলে পরে একটা মান পাবেন, মাইনাস নিলে একটা মান পাবেন। তাহলে X equal to one plus root five divided by দুই, X equal to one minus root five divided by দুই। এই মাইনাস মানটা গ্রহণযোগ্য নয়, কারণ ওয়ান থেকে রুট ফাইভ বিয়োগ করলে এটা নেগেটিভ মান আসবে, এটার মান নেগেটিভ হবে না, কারণ শুধু রুট ওয়ান থাকলেও এর মান ওয়ান হতো, তার মানে উত্তরটা পজিটিভ সামথিং আসবে। তার মানে উত্তর হচ্ছে one plus root five divided by two, চার নম্বর অপশন।